Day two.
নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার এসে গেছি। আমরা এখন হোমস্টেতে রয়েছি, আমরা বেরোবো, রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। তো সব আমরা এখন সব দাদাই যে দাদা এখন রেডি, মানে শুধু একটু হালকা বাকি আছে রেডি হতে। তো আমি কমপ্লিট, আমরা এখন একটু বেরিয়ে যাবো। গাড়ি মনে হয় দাঁড়িয়ে আছে, ড্রাইভার এসে গেছে, ড্রাইভার আপনার পাশের মেয়েতে ছিল, সে এসে গেছে। তো যাই ঘুরে আসি, ওখানে কতটা কি দেখাতে পারবো। আর আমি অলরেডি ভিডিও ছেড়েছি, তোমরা দেখো। ভিডিও মোটামুটি আমি ঘোরা আসা থেকে ভিডিও ছাড়ছি, তোমরা দেখো। আর অনেক কিছু হয়েছে, যা না হয়েছে সব পরে তোমাদের বাড়ি গিয়ে বলবো, এখন না। তো ঠিক আছে, এখন বেরোই, তারপরে দেখা হবে রাস্তায়। আমরা যে রুমে রয়েছি সেই রুমটা একটু দেখো, এই কি সুন্দর দেখো। একটা আলমারি, সমস্ত জামা কাপড় রাখা এখানে সব রয়েছে, ওই জন্য আর খুলে দেখালাম না। এখানে সব এখন তো বুঝতেই পারছো অগোছালোভাবে রাখা আছে, এসে রাত্রে গোছাবো। আর এখানে সব ওষুধ, আমাদের যেখানে যাই ওষুধটা নিতেই হয় ওষুধ। আর চলো দেখো আমি সাজার জায়গাটা কি সুন্দর, এই দেখো, এটা হচ্ছে মানে বসে এই সমস্ত কিছু রয়েছে, মানে ওখানে বসে সাজা যাবে, রেডি হওয়া যাবে, দারুণ। আর বাইরের দৃশ্যটা একটু দেখো, যাক তুমি বন্ধ করে যাবো, খুলতে পারবো আমি?
A few moments later.
দেখো কি সুন্দর বাইরের দৃশ্যটা, মানে দারুণ দারুণ। আমি তো থেকে থেকে একবার করে লাফিয়ে ওপারে চলে যাচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে। তো আমার মানে এই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে, পছন্দের জায়গা। চলো বাইরেটাকে একটু দেখাচ্ছি, বাইরেটাও খুব সুন্দর। এখানে বাথরুমটা একটু দেখে নাও, বাথরুমটা ভীষণ সুন্দর, দেখো বাথরুমটাও খুব সুন্দর।
A few minutes later.
আমরা এখন মেঘালয়ে রয়েছি, যদিও এটা পুরোটাই মেঘালয়, তবুও এটা একদম মানে স্পট একটা ঘুরতে আসার জায়গা। তো এই দেখো কেউ কাউকে খুঁজে পাচ্ছি না, মানে আমাকেও তোমরা দেখতে পাবে কি জানি না, আমি খুব কাছ থেকে আছি, যদি দেখা যেতে পারে। মানে আমরা এই যে মানুষ যাচ্ছে হাঁটছে অনেক আছে, এখানে কিন্তু প্রচুর লোক আছে, কিন্তু কাউকে আমরা নিজেরাই দেখতে পাচ্ছি না। তোমরা তো ভিডিওতে তো আসবেই না কোনোভাবে। তো দেখো আমরা আনন্দ করছি, আর প্রচুর আনন্দ করছি, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো ঠিক আছে, এটা এখন এই পর্যন্ত, পরে আবার কোথাও যদি যাচ্ছি তো তখন গিয়ে আবার দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি।
বন্ধুরা, প্রথম স্পটটায় কিছু সেরকম দেখাচ্ছিল না, চলো দ্বিতীয় স্পটটা দেখে নিই। স্পটটা দেখো, আমরা দ্বিতীয় স্পটের দিকে এগিয়ে যাচ্ছি। এই স্পটটার নাম হচ্ছে সিয়া সান সিএম। যাই হোক, এই স্পটটা আমি বানান বলতে গিয়ে আমার দাঁত ভেঙে যাচ্ছে, ভালো করে বলতে পারছি না। যাই হোক, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, দেখে নাও। একটা ঝর্ণা টাইপের জিনিস, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এখানে কি সুন্দর শুধু ঝর্ণা, সবুজ চারিদিকটা, ভীষণ সুন্দর জায়গাটা। এই আর কিছু না, শুধু মানে ওই ঝর্ণা আর এই ধরনের এরকম ঝর্ণা পড়ছে আর সবুজ স্পটটা দেখে খুব ভালো লাগছে, এটাই দেখার, আর সেরকম কিছু না। এটা হচ্ছে স্পট থ্রি। তো আগের থেকে এই ঝর্ণাটা একটু বড়, এই তুলনামূলক এটা আর একটু সুন্দর। এইটা আমরা চার নম্বর স্পটে যাচ্ছি। এটা হচ্ছে একটা অন্ধকার গুহা, এটা আটাত্তর মিটার বড় গুহা একটা। এটা একটা অন্ধকার গুহা, এটা একটা ছোট বাল্ব লাগানো আছে, তো সেইটার জোরে সবাই একটু আধটু দেখতে পাচ্ছে। এটা কেউ জানতো না যে এই চেরাপুঞ্জিতে এরকম একটা গুহা আছে। তো দু হাজার উনিশ সালে কিছু লোক এই গুহাটাকে আবিষ্কার করেছে এবং তারা দেখতে পেয়ে এখন এটা ভীষণ রমরমা হয়ে গেছে। এখন ওটাতে মানে ওর ওটাই হচ্ছে আকর্ষণ, সব থেকে বড় হচ্ছে ওইটাই আকর্ষণ। তো মানুষ ওর জন্যই যায়। তো চেরাপুঞ্জিতে এখন ওই এইটাই জন্যই লোকে এত ভিড় করে দেখে, প্রচুর ভিড় হয়। এটা দেখো সব থেকে বড় ঝর্ণা হচ্ছে এটা। তো এই ঝর্ণাতে সবাই দেখছি মানে এত মানে আনন্দ করছে, জামা কাপড় ভিজিয়ে চলে আসছে। মানে আমি দেখছি এক একজন উঠছে পুরো তাদের মানে জিন্সের প্যান্ট ফ্যান্ট সব ভিজে। তো যাই হোক, আমরা ভিডিও করতে গিয়ে আমরাও ভিজে গেছি, তবে আমরা অতটা ভিজিনি, আমরা ইচ্ছাকৃত ভিজিনি, আমরা ভিডিও করতে গিয়ে ভিজেছি। আর এক একজন দেখছি ইচ্ছা করে, মানে তারা ওইটাই তাদের আনন্দ। যাই হোক, আনন্দ করতে গেছে, আনন্দ করবেই। তো ভীষণ আনন্দ করেছি ওখানে বেড়াতে, মানে ওখানে গিয়ে ভীষণ ভালো লেগেছে জায়গাটা, খারাপ না, মানে গিয়ে আনন্দ করা যাবে।
বন্ধুরা, এই যে বাঁশের যে ব্রিজ করা আছে, তো আমরা সেখান দিয়ে যাচ্ছি। এখানে দেখো একটা ছোট্ট ক্ষুদ্র ফুটো আছে, সেখান থেকে একটা জল আসে। তো ওখানকার স্থানীয় লোকেরা মানে ওদের বিশ্বাস যে ওই জল যদি কেউ পান করে, মানে কেউ খায়, তো সেই মানে তার যার শরীরে রোগ বালাই যার যেরকম প্রবলেম, ওটা জলটা খেলে নাকি ভালো হয়ে যায়। তো সেই বিশ্বাসে আমিও খেয়ে আমিও খেয়েছি, আমার ফ্যামিলিকেও খাইয়েছি এবং এক বোতল নিয়ে এসেছি আমার বাড়ির জন্য। যারা যায়নি তারা যদি খায়, খেতে চায়, আমি নিয়ে এসে রেখে দিয়েছি। ওখান থেকে বেরিয়ে এসে দেখো এখানে একটা ভিউ আছে, ভিউতে আমরা এসেছি। এখানে অনেক ঝর্ণা আছে। তো যাই হোক, ওখানে আমরা একটা জিনিস ওখানে ফেমাস হয়তো জানি না, আমি সব জায়গায় দেখছি কি ওটাকে বলবো, আনারস বিক্রি হচ্ছে। তো যাই হোক, আমি আনারস খেতে ভীষণ ভালোবাসি। তো একটা আনারস কেনা হলো, তার দাম হচ্ছে দেড়শো টাকা। যদিও বাংলাদেশের বর্ডারে ওই আনারসটাই পেলাম আশি টাকায়, এখানে গেলাম দেড়শো টাকায়। আনারসটা ভীষণ মিষ্টি, মানে দারুণ খেতে। ওরা আবার সামান্য একটু নুন লঙ্কা বিট নুন এসব ছড়িয়ে দেয়, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো খেয়েছি। যাই হোক, গোয়ায় চলে গেছি এরপরে। তো ওখানে আর বলার কিছু নেই, তোমরা দেখে নাও, ওটা রেকর্ডিং করা আছে, তোমরা দেখে নাও।
এখানটা অনেকটা জায়গা।
তোমরা সব দেখে নাও। আর তারপরে আমি এটাকেই লাস্ট ইয়ে শেষ করব। তার কারণ হচ্ছে আমার এসে হোটেলে এসে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল, আমি আর ভিডিও কিছু করতে পারিনি। তো ঠিক আছে, তিন নম্বর ভিডিওটা এরপরে আমরা ছাড়বো। এইটা দু নম্বরটা ছাড়ছি, এক নম্বর ছাড়া হয়ে গেছে আগে, তোমরা দেখেছো কি জানি না, যদি না দেখে থাকো দেখে নিও। আর যেটা বলি, সাথে থেকো, ভালোবেসো, আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আর কিছু বলার নেই, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা একটু দেখো কষ্ট করে।